দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ। খারাপ থাকলেও ভাই বলতে হয় আলহামদুলিল্লাহ।
তা আপু, আপনার নাম কি?
ভাই আমার নামটা হলো সাদিয়া।
খুব সুন্দর নাম। তো সাদিয়া আপা, ইউটিউবে কেন আসলেন?
ভাই আমার একটা ছোট ভাই, বাবা নাই, মা অসুস্থ থাকে ভাই, তার জন্য তো কাজকাম করা লাগবে। ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে। মাদ্রাসায় পড়াইতাম তাদের দুজনে, এখন অভাবের কারণে পড়াইতে পারতেছি না মাদ্রাসায়। চার মাসের রুম ভাড়া আটকে গেছে, দোকান বাকি আটকে গেছে ভাই। এখন সংসারটা আমাকেই চালানো লাগতেছে ভাই।
ও, খুবই কষ্টের মধ্যে আছেন নাকি?
জি ভাই অনেক কষ্টের মধ্যে আছি।
তো আপনার বয়স কত?
আঠারো বছর।
আঠারো।
হুম।
বিয়ে শাদী করছেন?
না ভাই বিয়ে শাদী হয় নাই।
মানে পুরো সংসারটা আপনিই চালান?
হ্যাঁ আমি চাইছি, গরিব বলে কেউ বিয়ে শাদী করতে আসে না ভাই।
ও, তো বিয়ে শাদী করার আপনার ইচ্ছা আছে?
জি ভাই, এই যে আমার এই যে ধার দেনা আছে, ঋণ টিন আছে, যে আমি শোধ করবো যখন পাঁচ হাজার হবে তার কাছে বিয়ে করবো ভাই।
আচ্ছা,
বুড়া হোক, জোয়ান হোক, কালা হোক, ধলা হোক, আমি তার কাছে বিয়ে করবো।
সমস্যা নেই।
না সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো রোজ জায়গায় কাজ করেন তো কষ্ট হয় না?
ভাই অনেক তো কষ্ট হয়, কি করবো, সংসার চালাইতে গেলে তো করতেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তা তো কথা।
এখন তো আমার আম্মুটা নাই যে আম্মুটা খাওয়াবে, যে বাবা থাকছে বড় একটা ভাই নেই নেই যে আমাকে করে খাওয়াবে।
তো তো আপনার কোনো আত্মীয় স্বজন নেই তারা একটু সাহায্য সহযোগিতা করতে পারে?
আত্মীয় স্বজন কেউ চেনে না, বাবাটা মরার পরে কেউ তো চেনেই না আত্মীয় স্বজন।
আচ্ছা, তো ঘর ভাড়াতে থাকেন নাকি নিজের জায়গা জমি?
না ঘর ভাড়া থাকি ভাই, নিজস্ব জায়গা থাকলে তো আর কষ্ট তো করবে কি, ঘর ভাড়া তো আটকাতো না ভাই।
তো আপনার কোনো পছন্দ আছে যে এরকম মানুষ পেলে বিয়া করবেন?
না আমার কোনো কষ্ট নেই। সে সে ভালো খারাপ সবার ঘরে মা বোন আছে ভাই, সে যেন ভালো খারাপ যেন কিছু না বলে, ভালোভাবে যেন আমাকেই বলে ভাই।
তো দর্শক আপনার সাথে আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one six double one three seven eight six two eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six double one three seven eight six two eight. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।